বরিশালে সবজির বাজারে আগুন। মধ্যবিত্ত ও গরিবদের সাধ্যের বাইরে পৌঁছে গেছে সবজির বাজার। আজ 20শে অক্টোবর নগরীর ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের কাছ থেকে সবজির দাম জানা হয়। একেবারে সাধ্যের বাইরেই চলে গেছে সবজি ও তরকারির বাজার। প্রতি পিস লাউ 60 টাকা করে বিক্রি হচ্ছে, বেগুন 80 টাকা করে, সিম 120 টাকা, ফুলকপি 100 টাকা, লাল শাক 15 টাকা।
আচ্ছা, সবজির দাম কেমন আপনার?
সবজির দাম তো একটু হাই রেট।
লাউ কত করে পিস?
লাউ 60 টাকা।
বেগুন?
বেগুন 80 টাকা।
আর সিম?
সিম 120 টাকা।
ফুলকপি?
ফুলকপি 100 টাকা।
আর এই যে শাক কত করে মুঠি?
শাক 15 টাকা মুঠি।
এত বেশি কেন দাম?
দাম বাজারে বেশি, আমরা কি করবো, কিনে আনতে হয় বেশি দাম দিয়ে।
আগের তুলনায় দাম বেশি না এখন?
হুম, অনেক বেশি।